विभ में ना करी नाम वंदेगी गुना करे काताल नाम जिंदगी गुना करे काताल नाम जिंदगी तब वार तो रे अबरत

বলে তুমি এবল বলে বাবা খামাকা না তুমি খেয়েছো বলে মা বল আমি গ্রুপ মা কানাল খাই মা তুমি কেন খাও না বলে তুই না সব যতক্ষণ তোমার খানা খাইতে মনে চায় না আর যেই banda ঘরে গিয়া দরজা ধাক্কাবে খুলবে না ওরে জিজ্ঞাস কর তোর দরজা কেন বন্ধ বল আমি আমার দরজা খোলার চেষ্টা বারবার আমায় মাবুনাই আযমতি শাবিবলাই এটি

এই তাইদের ময়দানে যখন কাফেরের বাচ্চারা পাথর নিক্ষেপ করে রক্ত ঝরে ঝরে জুতা আটকা যায় আমার আল্লাহ সালাম জানা দে আমার নবীর কান্না দিয়ে আল্লাহ সহ্য করতে পারি ওই তাইদের বেইমানেরা পাথর মারে আমি নবীর কষ্ট সহ্য করতে পারি না কান্ন সহ্য করতে পারি না আল্লাহর নবীর কান্না আসমান কাদের শপিং কাদের জিব্রাইল বলে নবীন ওইটায় ফের দিই নামিনা পাচর মারে অর্ডার দেয় আমি তো শপিংটা উল্টা দে কেমন মায়ার দবি আবার কেমন দায়ার নবী আবার আমার দবি কাদের আর বলে জিব্রাইল এদেরকে আমি না যদি চিনত আমার আর কখনো পাথর মারত না যেই নদীর শরীরের মধ্যে মশা মাসি করা হবে ওই নদীর শরীরের ভিতরে পাথর করতেছে পৃষ্ঠের মতো পাথর উন্মতির আমার মায়ার নবীর মায়াত উন্মত হওয়ার পরেও কেন সেই নবীর শূন্য অনুযায়ী জীবনটা চালাও না এরে আল্লাহর বন্ধা চোখের পানি ঈশ্বরে কান্না করো তাও বা করো যদি চোখে পানি না আসে ডানে বানে তাকায় দেখো কার চোখের কোথায় পানি আছে। আল্লাহর কাছে মহাব্বতের নজরে কান্না করার চেষ্টা করো কান্না কান্নাওয়ালার কাছে দোয়া চাও কান্নাওয়ালার দোয়া কখন আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিবেন বলো কান্নাওয়ালা ভাই আমার কপাল খারাপ গুনার কারণে দিনটা পাচরের মতো সত্য ছোটে পানি নাই ওরে কান্নাওয়ালা ভাই তোমার কপাল ভালো তোমার উপর আল্লাহর বড় রত্ন তোমার উপর আল্লাহর বড় দয়া তোমার চুখি বাঁধি আমার চুখি পাবি গুনার কারণে আমার দিনটা পাথর এরে আল্লাহর বান্দা দুনিয়ার ঘরে যদি আগুন লাগে পানি সারা যেমন ঠান্ডা করা যাবে না ওরে গুণাগারের কবরে যদি জাহান আগুন থাকে এই কবরের জাহান আগুন চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না রে বাবা মাথাটা মতো করে আল্লাহর কাছে বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো কান্নাওয়ালা চক্ষু দান করো কান্নাওয়ালা চক্ষু দান করো আল্লাহ আর বলে গুণা করব না নবীর সুন্নতের জবাই করব না মরণ থেকে যা পালা মরণ তো নাই নিবে ভিড়ি যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগিয়েছি নদীপথে নৌকা চালাও মাঝি ভাই বেলা বেদার আগে আমি ও পাট চাই ডুবে গেলে বেলারে আর উঠে না ভেঙে গেলে বেলারে আর জমে না এক সময় মাঠে খেলাধুলা করতাম ছাত্র ভাই আজকে সেই খেলার মাঠের বন্ধু বান্ধব একজন আর খবরও জানি না মোবাইল ও মাইনা কই মাঝে মাঝে বালিশে মাথা লাগা চিন্তা করি সেই ছোটবেলার খেলা কত আনন্দের সেই রাত কত সে আনন্দের দিন এলাকার বন্ধু বান্ধব কত একই বাড়ির পার্শ্বের মানুষ নিয়ে যুবকের আমরা খেলতাম বাচ্চারা বারো বছর দশ বছর হয় এখন সেই খেলার বন্ধু কাউকে খুঁজিয়ে পাই না খবরও জানি না কইয়াছি মোবাইল নেই লেখাপড়ার একটা বলে কত বন্ধু বন্ধু বাবার ছিল একটা কিছু খাইলে তাকে না দিয়া খাইতাম ওই বন্ধু আমারে না দিয়া খাইত না কোথাও ঘুরতে গেলে একত্রে যাইতাম আজকে সেই বন্ধুরা কে কোথায় গেল একবারও খবর নিতে পারলাম না আমার ব্যস্ততা আমি বন্ধু তার ব্যস্ততা সেই ব্যস্ততায় কোথায় গেল সে আমার আপন আজকে আমার পার্শ্ব যারা আছে আমি এখন আমার নিজের চিন্তায় ব্যস্ত হয়ে পড়েছি কোথায় গেল আমার দাদা কোথায় গেল দাদি কোথায় নানা নানি চলে গেল কোথায় আমার সে ছাত্র ভাই কোথায় আমার খেলার জিন্দগির বন্ধু কোথায় চলে গেল এক এক করে সবাই যাচ্ছে খবর না এমন একদিন জমিনে মাইকে মসজিদে মহাজিম বলবে অমুক বান্দাও জমিনের মধ্যে নাই বিধার ঘন্টা বাড়ি পরে যাবে রাতের বেলা ঘুমায় গেল দরজা বন্ধ বাতি বন্ধ হয়ে গেল সকাল বেলা মা ডাকতে আসলো বাবা ও তার না সকাল হয়ে গেল মা দরজা ধাক্কা দেয় অন্যদিন এক ডাকে দরজা খুলে আসতে তেরোটা ডাক দিল দরজা খুলে না মায়ের মনে দাগ কেটে গেল কি ব্যাপার মা চিন্তা ভাবনা করে দরজারে জোরে ধাক্কা দিছে খুলে গেল এরে বাবা তুই এত ঘুমাল শরীরের মধ্যে একটু হাতটা লাগা তো ধাক্কা দিয়া দেখে পুরো বডিটা কাঠের মতো শক্ত হয়ে গেছে হাতটা লাগায় দেখে পুরো বডি ঠান্ডা বরফের মতো হয়ে গেছে মায়ের আর বুঝার বাকি নাই চিৎকার দিয়া কতরা কোথায় আছো আমার বাবাই জমিনে নাই এবার সবাই দৌড়ে এসে দেখে নাই গতকালকে মাঠে ছিল এখন সবাই কান্না করে কেউ দৌড়ায় তাড়াতাড়ি ইমাম সাহেবের খবর দাও জানা জানা পারা জানা কোথাও না দৌড়াচ্ছে বাস বাগানে তাড়াতাড়ি বাস কাটার ব্যবস্থা কর কেউ দৌড়াচ্ছে বাস বাগানে কাবরটা খনন কর কেউ দৌড়াচ্ছে গরম পানি রেডি কর জীবনের শেষ বড়ই পাতা দিয়া গরম পানি দিয়ে রেডি তুমি আমি আর কথা বলতে পারি না টাকা দেখতেছি ওর আল্লাহর বান্দা আমার জন্য গরম পানি রেডি হয়ে যাচ্ছে আমার জন্য কবর রেডি হয়ে যাচ্ছে খাটিয়া আমার জন্য লোক আছে। আমার মা যখন আমাকে নিয়ে যায় মা সববারের মতো নজর দেখা যা বাবারে যাওয়ার জামাজা যা করা বাবা কবরের কিনারে দাঁড়ায় দাঁড়ায় কান্না কর্না খানা খাইতে গেল কাদে মা খানা খায় না সন্তানের চিন্তা বড় আনন্দের মায়ের মনে কোন আনন্দ নাই আমার সন্তান নাই আমার জীবনের আনন্দ যদি ছাত্রদের মধ্যে আদর্শ ছাত্র যাইতে পারো সব ছাত্ররা দোয়া করবে শিক্ষকেরা দোয়া করবে আমার এই ছাত্র ভাইটা আমরা যত গুণার আড্ডা দিতাম কিন্তু ওরে দেখতাম সময় মতো গিয়ে নামাজটা করছে আমরা যত আড্ডা দিতাম ও দূরে থাকতো আসতে চাইতো না বড় ভদ্র কোনো আড্ডা দিত না কোনো মেয়ের সাথে কথা বলতো না শিক্ষকেরা বলে ছাত্রটা বড় ভালো ছিল আমাদের কখনো বেদ আমাদের সাথে আচরণ করে সবাই দিল ভরে কাতে আর দোয়া করে আর যদি তোর জীবন তেমন হয় এলাকার সবাই বলবে মরে গেছে ভালো হয়েছে কারণ আলেমরে গালি দিত ইমামে গালি দিত শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করতো ও মরে যাওয়াটা আমাদের এলাকা শান্তি হয়ে গেল ধর্ম কপাল তোর নষ্ট হয়ে গেল ওই কবরে যাওয়ার পরে রেডি করিয়া তারপরে যা রবের পরিচয়টা ঠিক করিয়া কবরে যা ধর্ম তোর কোনটা তাও পরিচয় নিয়া কবরে যা কোন ধর্মের বান্দা তুই নির্ণয় কর কোন রানের তুই ভুল্ণয় নির্ণয় করে কবরে যা তোর নবীকে তাকেও চিনি মুখে বলবি নবী আমার নদী তালের মধ্যে নবীর দাঁড়ি রাখবি না গাত দাড়ি করবি আর বৃদ্ধাঙ্গুলি দেখাবি আল্লাহ তালা কিন্তু করায় বন্ডাই হিসাব নিয়ে তোর পাশে আর একটা তার দেখায় বলবে দেখ তুইও স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছো এই ছেলেটা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছে তুই নামাজ পড়ো নাই দাঁড়ি রাখো এই ছেলে স্কুল কলেজ ভার্সিটিতে পড়িয়া দাড়ি কাটে নাই নামাজ সারে নাই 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 তুই কেন বারো মায়ের যুবক ও ব্যবসায়ী ভাই তোমার মতো কত ব্যবসায়ী নামাজ সারে না নামাজের সময় দোকানের ঝাপটা ফালায় সাঁটার ফালায় এ ব্যবসায়ী ভাই তুই কেন পারো না জবাব দিতে আল্লাহর দরবারে পালাবার জায়গা না তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজের সময় নামাজ পড়ে তোমার মতো আমার মতো বহু যুবক আজকে কোটি টাকার ব্যবসা করে এক টাকাও হারাম খায় না তুমি কেন পারো না আল্লাহর কাছে জবাব দিতে হবে পালাবার কোনো রাস্তা খুঁজে পাবা না রে মনে অতএব তল্লা করে জাহান নামের আজাব সহ্য করতে পারবি না রে বাংলা চোখ দুটো বন্ধ করে একটু গুনাহের দিয়ে টাকা দেয় গুণাগারের জন্য জাহান নাম আল্লাহর কোরআনের আওয়াজ মেকানুওয়ালার জন্য জান্নাত আল্লাহর কোরআনের এই ঘোষণা অতএব বান্দা পুলিশে একটা বেতের বাড়ি দিলে কষ্ট পাই সহ্য করতে পারি না আর গুণাগারের জন্য নবী বলেন কবরের দুই পার্শ্বের মাটি ধরে চাপ দিবেন চাপের কারণে পাথরের হার চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এরে আল্লাহর গোলাম সহ্য করতে পারবে কিনা ভেবে এক সেকেন্ডে রাজাবে সহ্য করার শক্তি নাই তুমি আমি বড় দুর্বল একটা বান্দারে পুলিশে ধরিয়া ইচ্ছা রকম কি চোখে পানি নাই আর একজন আলেম বয়ান করে ময়দানের দুই সহাব পেছনে বসে এক যুবক হাউ হাউ করে কান্না করে একটু চিন্তা করে দেখ পুলিশে বিদায় কাতে না এক আলেম বয়ান করে পেছনে বসে এক যুবক কান্না করে চিল্লায় চিল্লায় কাঁদে একটু চিন্তা করে দেখ এই ময়দানটার দাম কত কোরআনের বার কত ওর অন্তরে যখন জাহান নামের ছবিটা এসে গেল আজাবের ভয় অন্তরে ঢুকে গেল তখন নিজের গুনার সাথে আর আজাবের সাথে মিলাইতে গেল মিলাইয়া দেখে আমার মতো পাপি বান্দা জগতে আর কেউ নাই যুবক এমন কোন গুনা নাই করে না এলাকার মানুষ তার রসিদিয়া বাইদা সবাই জঙ্গলে ফালাই দিল এর মতো খারাপ মানুষ নাই এলাকার থেকে বিতাড়িত জঙ্গলে যুবকের হাতে পায়ে ফেলে দেওয়ার পর জামানার নবী মূসা আল্লাহ জিজ্ঞেস করলে ও তাড়াতাড়ি যাও অমু জঙ্গলের কিনারা এক যুবক আমার তলি তাকে তুমি নিজে জানা যা করাও নিজ হাতে দাফন করে রাখ মুসানবী লোকজন নিয়ে দেখে এলাকার যেই মানুষরা যেই যুবকের খারাপ বলে সন্ত্রাসী হওয়ার কারণে ওই যুবকের হাতে পায়ে রশি দিয়া বেঁধে জানলায় ফালাইল আল্লাহ ওহি নাজিল করলেন সেই যুবকের ব্যাপারে ইনি নাকি আল্লাহর ওলি এর জানাজা আমি পড়ালো এর কবরে দাফন করলো আল্লাহর অর্ডার মুসানবী তার জানাজা পড়ালেন দাফন করলেন আল্লাহর কাছে পরে জানতে চাইলেন আল্লাহ এলাকার সবাই বাইদা ফালাই দিলাম রশি দিয়া বাঁধলাম এরপরে কারণে সবার থেকে বড় খারাপ সন্ত্রাসী তুমি বললা সুযোগ নাকি অলিয়া কামেল কারণটা কি আল্লাহ কায় ও মুসা তুমি কি জানো না তোমার রব আল্লাহর নাম আছে আর একটা তুমি কি জানো না আমার নাম রহমান তুমি কি জানো না আমি আল্লাহর এক নাম রহিম তুমি কি জানো না আমি আল্লাহর একটা নাম সত্তার এলাকার সবাই যুবকের বেঁধে জঙ্গলের মধ্যে যখন ফেলা গেল ওই যুবক অসহায়ের মতো এমন কান্নার আওয়াজ আমি আল্লাহর দিকে মনো হয়ে বলেন আল্লাহ আমার মা নাই বাবাও না আমার মা দরজা বন্ধ করে আমার বাবা তারায় কেউ যদি ধমক দেয় সন্তান মা বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় বাবা ধমক দিলে মায়ের কাছে আশ্রয় নেয় মা ধমক দিলে বাবার কাছে গিয়ে আশ্রয় নেয় আজ আমার কপাল তো খারাপ এলাকাবাসীও তারাই দিল না বাবাও তারায় দিল আশ্রয়ের কোন দরজা নাই তবে আল্লাহ আমি ওলামায় কেরামদের বয়ানে শুনেছি ফাঁকে ফাঁকে ও আল্লাহ তোমার নাকি গফার নামের একটা দরজা আছে তোমার নাকি রহমান নামের একটা দরজা আছে আল্লাহ আমার জীবনে এমন কোন গুণা নাই যে গুণা আমি করি নাই রে আল্লাহ আমার হাতের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার হাত গুলো না পায়ে গেছে আমার জবানের দিয়ে তাকায় দেখি গুনার কারণে আমার জবানটা না গুণাহের কারণে আমার চোখ দুটো না পাক আমার গুণা করার কারণে আমার অন্তরটা না পাক গুণাহের কারণে আমার পা দুটো না পাক আমার গুণার খবর আমার মা বাবা কেউ জানেন আল্লাহ তুমি জানো আমার মায়ের জানলে লাগতি মেরে তারা দিতা

আর জীবনে গুনাহের পথে যাবো না নামাজ চলবে না রে আল্লাহ ও আল্লাহ তুমি রহমান নামের বর খেতে করে দাও কত বড় বড় বারো বড় কেউ তো তুমি মাহা করেছ ও আল্লাহ আমি তো তোমার আদরের নবিরুন্দ

ওরা বাবা যদি দোয়া করে সন্তানের জন্য দোয়া কবুল হয়ে যাবে মা যদি দোয়া করে কবুল হয়ে যাবে এখানে যদি দেখো কারো মা নাই কারো বাবা আছে বাবার কাছে গিয়ে দোয়া চাও যদি দেখো বাবা নাই তো বাবার মতো সাদাবারি কে আছে টাকা সাতা দাড়িওয়ালাও দোয়া করলে পালটা খুলে যাবে না যুবে দাড়িওয়ালার সাথে দেয়া করবি না সাতা দাড়িওয়ালা যদি দোয়া করে দেয় আমার আল্লাহ দোয়া কবুল না করে পারবে যদি দেখো সাদা দাড়িওয়ালাও কেউ তোমার পার্সে নাই দেন বড় ভাইয়ের মতো আপন কেউ আছে নাকি ওই বড় ভাইয়ের মতো যদি কাউকে পাও হাতটা দিয়া বলো ভাই আমার জন্য দোয়া করো বড় ভাই ছোট ভাইরে দোয়া করলে আমার আল্লাহ খুশি হয়ে যায় রে নদীর দা আল্লাহর কোরআন সত্য নবীর হাদিস সত্য গুণাগারের জন্য কবরে আজাব হবে জাহান নামে আজাব তাও সত্য আল্লাহর কাছে তওবা করে নাও গলায় সুরি আসবে মরে যাবো আর নামাজ সারবো না আল্লাহ আল্লাহরে গালি দিব না বেপার দায় চলবো না সরিভাবে কোরআন করবো তওবা করার যদি নিয়ত হয় মুনাফিকি যদি না থাকে খাতি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আল্লাহ সবার হাত আপনি কবুল করে আমাদের তলবা কবুল করে নেন তলবার উপরে মজবুত চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রবি হং হুমা কমার বয়ী সদীরা রব্বির হন হুমা কমার বয়ী সকল রে দরজা হো माफना पे बंदा रे अपनी जोदी माफ ना जा रे बंदा रे बलना होना बंदा जावे कारदारे अपना बंदा जावे

বে আপনি দু কেন দেখিবে ও আল্লাহ আমরা তো বাড়নি আপনার দরওয়াজা হাজির আপনার বান্দার আপনাকে ভুলে না বসার জায়গাটাও ভালো না আল্লাহ এই কাদা পানির মধ্যে আপনার বান্দার আপনাকে ভুলিয়া বাড়ি যায় ঘুমায় নাই আয় আল্লাহ বসার জায়গা পায় না দাঁড়া দাঁড়া কোরআনের কথা শুনে আল্লা আল্লাহ আমরা সবাই গুণাগারের দল আমরা সবাই জাহান নামের আশা দিলে গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক কারণে আমার জিব্বা না পাক সেই ময়দানে আমার মতো গুণাগার আর কেউ নাই আল্লাহ কথা বলার এলেন নাই আমার নাই যোগ্যতাও নাই আল্লাহর পরে সম্মানের জায়গায় বসাইছে গুনার কারণে ফালা দিয়ে নারে আল্লাহ আর আল্লাহ কত ওলা মাইকার আমরা হাত তুলেছেন কত সাদা দাঁড়িওয়ালা হাজি সাহরা হাত তুলেছেন আর আল্লাহ কত যুবক কত ছাত্র ভাইরা হাত তুলেছেন কত ব্যবসায়ী